হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গরুর মাংস বসাইছি রান্না করার জন্য, এখন কষাইতেছি সব মশলা দিয়ে মাখিয়ে রান্না করা বসাইতেছি। ফাঁকে ডাল রান্না করলাম, মাসকলার ডাল আর গরুর মাংস একসাথে খুব মজা। আমার কাছে অনেক ভালো লাগে গরুর মাংস দিয়ে মাসকলা ডাল খেতে, অনেক মজা লাগে। সারাদিন হসপিটালে ছিলাম মেয়েকে নিয়ে, মেয়ে অসুস্থ, আসার পরে রান্না করতেছি দুপুরের খাবার। একটু আলু দিয়ে দিলাম, আলু দিয়ে পাতলা ঝোল করলে গরুর মাংসটা খাইতে ভালো লাগে। বাহিরের ওয়েদারটা মোটামুটি ভালো, ভালো লাগে। ভালো করে কষাইতেছে। নর্মালি যেভাবে মাংস রান্না করি ঘরোয়া পদ্ধতিতে এরকম করে সাধারণভাবে রান্না বান্না করি। একটু ভালো করে কষিয়ে নেব। কালারটা দেখেন কি সুন্দর জোস। গরম পানি বসাইছি, গরম পানি ফুটে উঠলো। গরম পানির মধ্যে দিলে, যে কোনো তরকারির মধ্যে গরম পানি দিলে হয় কি, তরকারির স্বাদটা দ্বিগুণ আরও বেড়ে যায়। আর কাঁচা পানি দিলে পানিটা সিদ্ধ হইতে সময় দরকার, সময় হলে হইতে হইতে তারপরে সে যে ভালো হয়। এই যে তরকারি ফাইনাল লোক, খাবার খেতে বসে পড়লাম। খাবার খেতে বসছি। কিছু মনে করবেন না আপনারা, আমি সবসময় ফলের মধ্যেই খাবার খাই। এখানে লেবু আলু ভাঙ্গে একটু লেবুর রস দিয়ে আলু ভেঙে মুখে দিছি, এত মজা লাগছে। একটু পেঁয়াজ খাইলাম, আলুগুলো এত নরম হয়েছে, সফট। আমি আরেকটু লেবুর রস দিয়ে নিছি। মাংস নরম, মাংসগুলো আমি চাপ দিয়ে দেখছি কীরকম নরম হইতেছে। মা মুখে একটু দিছি, অনেক মজা লাগছে। হালকা একটু জালও হয়েছে। এরপরে একটু ডাল নিলাম মাংসটা খাওয়ার পরে।